dsbg forty ওয়ানের বিষয় অনুবাদ ও বাংলায় অনূদিত সাহিত্য। এই বিষয়ের আগের ভিডিওতে দুই নম্বর মানের প্রশ্নের উত্তর করে দেওয়া হয়েছে। সেই ভিডিওতে উনতিরিশ এবং তিরিশ নম্বরে যে প্রশ্ন দুটি দিয়ে দেওয়া হয়েছিল কিন্তু উত্তর দুটি করে দেওয়া ছিল না, সেই জন্যে আপনারা অনেকেই কমেন্ট করে জানিয়েছেন সেই প্রশ্নের উত্তরগুলি করে দেওয়ার জন্য। আজকের ভিডিওতে রয়েছে সেই দুটি প্রশ্নের উত্তর। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং প্রশ্নের উত্তরগুলিকে জেনে নিন। আগের ভিডিওতে যে প্রশ্নের উত্তর দুটি করে দেওয়া ছিল না সেগুলি হলো, একা থাকতে দিন আমাকে, আপনারা আমাকে অপমান করছেন কেন, বক্তাকে তার পরিচয় দিন এবং প্রসঙ্গ উল্লেখ করুন। এবং আরেকটি প্রশ্ন ছিল, আকাকি আকাকিয়েভিচ নামের উদ্ভব কিভাবে হলো। ভিডিওতে যে প্রথম প্রশ্নের উত্তরটি করে দেওয়া হয়েছে উত্তরটি একটু বড়, অর্থাৎ পাঁচ নম্বর মানের, ওটা দশ নম্বরের জন্যেও হতে পারে। আবার দ্বিতীয় যে প্রশ্নের উত্তরটি করে দেওয়া হয়েছে সেটি কিন্তু একদম যে দুই নম্বর মানে তা নয়, তবে দুই নম্বরের জন্যও কিন্তু আসতে পারে। তাই সম্পূর্ণ ভিডিওটি সঠিকভাবে দেখুন, স্কিপ করলে উত্তর বুঝতে অসুবিধা হবে, তাই সঠিকভাবে দেখুন এবং ভিডিওটি শুনুন। প্রথম প্রশ্ন, একা থাকতে দিন আমাকে, আপনারা আমাকে অপমান করছেন কেন, বক্তাকে তার পরিচয় দিন এবং প্রসঙ্গ উল্লেখ করুন। উত্তর, নিকোলাই গোগোল রচিত overcoat গল্পে আকাকি আকাকিয়েভিচ বাসমাচকিন উদ্ধৃত মন্তব্যটি করেছেন। overcoat গল্পের অন্যতম চরিত্র আকাকি আকাকিয়েভিচ এক নিম্ন পদস্থ কর্মচারী। বেটেখাটো গড়ন, খানিকটা বসন্তের দাগওয়ালা, খানিকটা কটা, এমনকি চোখের দৃষ্টিও তার খানিকটা ক্ষীণ। কপালের ওপর ছোটোখাটো টাক, গালের দুপাশেই বলিরেখা। আকাকিয়েভিচ যে ডিপার্টমেন্টে চাকরি করতেন তিনি সেই ডিপার্টমেন্টের কাজে কিভাবে যোগদান করেছিলেন, কে তাকে নিয়োগ করেছিল কিছুই জানা যায় না। কত বড় সাহেব, কত ওপরওয়ালা এলেন গেলেন, কিন্তু আকাকিয়েভিচ একজন নকলনবিশ কেরানি হয়েই থেকে যান। ফলে সেখানে কর্মরত সকলের মনে এই বিশ্বাস জন্মায় যে সে নির্ঘাত ওই রকম কেরানির পোশাক পরে পুরোদস্তুর তৈরি অবস্থায় মাথায় টাক নিয়েই জন্মেছিলেন। ডিপার্টমেন্টে তার প্রতি কারও কোনো ভক্তির শ্রদ্ধা ছিল না। সে যখন পাশ দিয়ে চলে যেত, দারোয়ানরা উঠে তো দাঁড়াতই না, বরং তারা এমন ভাব করত যে রিসেপশন কক্ষের মধ্যে দিয়ে নেহাতি একটা মাছি উড়ে গেল। তার সঙ্গে ওপরওয়ালাদের ব্যবহার ছিল আবেগশূন্য ও স্বৈরাচারী ধরনের। ছোকরা কর্মচারী তাদের কেরানিসুলভ রসিকতায় যতদূর কুলোয় তাকে নিয়ে হাসি ঠাট্টা করত। এত সব হাসি তামাশার মধ্যে সে লেখায় একটা ভুলও করত না। কেবল ঠাট্টা বড় বেশি অসহ্য হয়ে উঠলে যখন ওরা তার হাতে ঠেলা মেরে কাজের ব্যাঘাত ঘটাত, তখনই সে বলতো, একা থাকতে দিন আমাকে, আপনারা আমাকে অপমান করছেন কেন?
প্রশ্নের উত্তর থেকে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে বক্তাকে এবং কোন প্রসঙ্গে বক্তা উদ্ধৃত উক্তিটি করতেন। আসছি পরের প্রশ্নে, আকাকি আকাকিয়েভিচ নামের উদ্ভব কিভাবে হলো? উত্তর, আকাকি আকাকিয়েভিচের জন্ম হয় বাইশে মার্চ রাতে। তার স্বর্গীয় মাতৃদেবী ছিলেন চমৎকার মহিলা, জনৈক সরকারি কর্মচারীর স্ত্রী। তিনি ভেবেছিলেন ছেলেটির যথারীতি ধর্মমতে নামকরণ করবেন। আকাকিয়েভিচের মা যখন দরজার মুখোমুখি একটি খাটে শুয়েছিলেন, তখন তার ডান পাশে ছিলেন ধর্মপিতা ইভান ইভানভিচ ইয়েরোস্কিন, অতি চমৎকার মানুষ, সিনেটের হেড ক্লার্ক। আর ছিলেন ধর্মমাতা, থানার ভারপ্রাপ্ত পুলিশ অফিসারের স্ত্রী, অসাধারণ গুণী মহিলা আরিনা সেমিয়নভনা বেলোব্রিউসভা। প্রসূতিকে মক্কি, সস্সি অথবা শহীদ খোজদাজাতের নামের মধ্যে যে কোনো একটি নামকে তার সন্তানের জন্য বেছে নিতে বলা হলে তিনি জানান নামগুলি তার পছন্দ নয়। এরপর পঞ্জিকার কয়েকটা জায়গা থেকে বেছে আরও তিনটে নাম বলা হয়, যেমন ত্রিফিলি, দুলা ও ভারাখাসি। কিন্তু এর মধ্যেও কোনো নাম তার পছন্দ না হওয়ায় আবার পঞ্জিকার পৃষ্ঠা উল্টিয়ে পাপসিকাখি ও ভাক্তিসি নাম দুটি বের করা হয়। এই দুটিও তার পছন্দ হয় না। এরপর তিনি অর্থাৎ আকাকিয়েভিচের মা জানান ছেলের বাপের নামেই ছেলের নাম রাখা হোক। বাবার নাম ছিল আকাকি, এই আকাকি নাম অনুসারে নাম রাখা হয় আকাকি আকাকিয়েভিচ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনি সঠিকভাবে দেখেছেন এবং শুনেছেন। আর প্রশ্নের উত্তর দুটিকে যদি তৈরি করতে চান তাহলে কয়েকবার দেখে নেন এবং সঠিকভাবে শুনে নেন। অবশ্যই প্রশ্নের উত্তর দুটি আপনি তৈরি করে ফেলতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।